তালিকাভুক্তিতেই বিনিয়োগ আড়াই গুণ বেড়েছে। 140% প্রিমিয়ামে শেয়ারে প্রবেশের একটি আলোড়নের সৃষ্টি করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে DTL(Diensten Tech IPO তালিকা। IT পরিষেবা প্রদানকারী DTL(Diensten Tech এর শেয়ার আজ এনএসই এর এসএমই প্ল্যাটফর্মে সফলভাবে প্রবেশ করেছে। এর আইপিও সামগ্রিকভাবে 53 বারের বেশি বিড পেয়েছে। আইপিওর অধীনে 100 টাকা মূল্যে শেয়ার ইস্যু করা হয়েছে। আজ এটি এনএসই এসএমই এর 240 টাকায় প্রবেশ করেছে, যার মানে আইপিও বিনিয়োগকারীরা 140% লিস্টিং লাভ পেয়েছে। তালিকাভুক্তির পর শেয়ার আরও বেড়ে যায়। এটি লাফিয়ে 252 টাকার উপরে সার্কিটে পৌঁছেছে, যার মানে আইপিও বিনিয়োগকারীরা এখন 152% মুনাফা করেছে। DTL(Diensten Tech IPO জোরালো সাড়া পেয়েছে। DTL(Diensten Tech এর 22.08 কোটি আইপিও 26 থেকে 28শে মার্চ পর্যন্ত সাবস্ক্রিপশনের জন্য খোলা ছিল। এই আইপিও বিনিয়োগকারীদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছে এবং সামগ্রিকভাবে এটি 53.94 বার সাবস্ক্রাইব হয়েছে। এতে যোগ্য প্রাতিষ্ঠানিক ক্রেতাদের জন্য সংরক্ষিত অংশটি 9.60 বার, অপ্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য 154.99 গুণ এবং খুচরো বিনিয়োগকারীদের জন্য 35.87 বার শেয়ার ছিল। এই আইপিওর অধীনে 10 টাকা অভিহিত মূল্যের 22.08 লক্ষ নতুন শেয়ার ইস্যু করা হয়েছে। কোম্পানি এই শেয়ারের মাধ্যমে উত্থাপিত অর্থ ঋণ পরিশোধ, কার্যকারী মূলধনের প্রয়োজনীয়তা পূরণ, সাধারণ কর্পোরেটের উদ্দেশ্যে এবং ইস্যু সম্পর্কিত খরচ মেটাতে ব্যবহার করবে। 2007 সালের প্রতিষ্ঠিত এই DTL(Diensten Tech IT পেশাদার রিসোর্সিং, IT পরামর্শ, IT প্রশিক্ষণ এবং সফটওয়্যার এএমসি পরিষেবা প্রদান করত। কোম্পানির আর্থিক বিষয়ে বিশেষ করে এটি 2021 সালে আর্থিক বছরে 1.17 কোটি টাকা নিট মুনাফা করেছিল, যা পরবর্তী অর্থ বছর 2022-এ 1.45 লক্ষ টাকা এবং 2023 সালে আর্থিক বছরে 16.06 লক্ষ টাকায় নেমে এসেছে। এই সময়ের মধ্যে কোম্পানির আয় বার্ষিক 167 শতাংশের বেশি চক্রবৃদ্ধি হারে বেড়ে 37.60 কোটি টাকা হয়েছে। গত বছরের যে আর্থিক বিষয়টা ছিল 2023-24-এর, এটি এপ্রিলের 2023-এর দিকে 1.71 কোটি টাকা এবং 26.21 কোটি টাকা আয় করেছে।